আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ইউরো ডেইলি রেকর্ডে একশো পয়েন্ট আর্নিং। এটা হলো binance এর একটা নিজস্ব site, নাম হলো moonbix। মনবিক্সে আপনাকে আমার এই ভিডিও দেওয়ার ডিসক্রিপশন বক্স থেকে আপনি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে টাচ করলে আপনিও এরকম পাবেন। এবং এখানে উপরে দেখেন একটা রকেট আছে এবং একটা এই বড়শি আছে। এই বড়শির মাধ্যমে আপনি কি করবেন, এই প্রত্যেকটা হলুদগুলো আপনি টার্গেট করবেন। হলুদ, এই যে হলুদগুলো, হলুদগুলো টার্গেট করবেন, হ্যাঁ হলুদগুলো, ঠিক আছে। উল্টাপাল্টা করলে কিন্তু হবে না, এই কালোগুলো করলে কিন্তু হবে না, কালোগুলো দেখছেন, মানে ওই বড়শির মুখ বুঝে আপনাকে দিতে হবে। কালোটি উঠলে এটা মাইনাস হবে, এই দেখছেন সিস্টেমে। এইভাবে আপনাকে খুব সাবধানতার সাথে কাজ করতে হবে। হ্যাঁ, না পান তাতে সমস্যা নাই, কিন্তু কালোগুলো যদি ইয়ে করেন তাহলে কিন্তু আপনি মাইনাসের তলে পড়বেন। খুব খেয়াল করেন আমি কিভাবে খেলতেছি। তাহলে আর দেরি না করে সবাই দেখেন, নির্দিষ্ট সময় আছে। আমার এখান থেকে এই কাইটা নিয়ে গেছে, একশো পাইছিলাম, সেখান থেকে পঁয়তাল্লিশটা নিয়ে গেছে, যেহেতু আমি টাইম মতো করতে পারি নাই এই জন্য। একটা গিফট বক্স পাইলাম, একশো ষাট পয়েন্ট পাইলাম। এখন আবারও এইভাবে আপনি সারাদিন খেলতে পারবেন। তো আজই জয়েন করুন, এখনই জয়েন করুন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখছেন এই যে মাইনাস করে দিল কালোটা ধরার কারণে। হ্যাঁ হ্যাঁ, হলুদগুলো উঠালে আপনাকে পয়েন্ট দেওয়া হবে। চেষ্টা করেন প্রত্যেক ক্লিক, হ্যাঁ, যাতে মিস না হয়, প্রত্যেক ক্লিকে এগুলো।
বুঝছেন? কালোগুলো কালোগুলো আপনাকে মাইনাস দেখাবে। টাইম শেষ। এখন এই যে আরও তিনবার চান্স আছে আমার, তবে এখন আমার হাতে সময় নেই, ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য এখন আমি কেটে দিচ্ছি। আপনারা সবাই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে আপনারা সবাই জয়েন হয়ে নেন।